আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে আলু পুরি রেসিপি। চলুন তাহলে দেখে নিই মচমচে এবং খাস্তা আলু পুরি তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি এখানে 4 থেকে 5টি আলু সিদ্ধ করে আলুর খোসা ছাড়িয়ে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আলু পুরি তৈরি করার জন্য আমার কিন্তু আগে আলুটা ভর্তা করতে হবে, সেজন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে শুকনা মরিচ এবং পেঁয়াজ বেরেস্তা ভালো করে একটু হাতের সাহায্যে ডলে নিচ্ছি। তারপর এখন আমি এই যে দেখুন আলুটাও কিন্তু ভালো করে একটু মেখে নিচ্ছি। আমাদের ঘরে ছোট বড় সবাই কিন্তু আলু পুরিটা খেতে অনেক পছন্দ করে। আপনারা কে কে আলু পুরি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এই যে দেখুন আমি কিন্তু আলু পুরির জন্য আলুর ভর্তাটা একদম রেডি করে নিয়েছি। এখন একটু সাইডে রেখে দিব। এখন আলু পুরি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে এখন আমি নিচ্ছি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু আলু পুরি বা ডাল পুরিটা তৈরি করে নিতে পারেন। তারপর আমি দিয়ে নিচ্ছি এখন স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিচ্ছি, যদি আপনারা একদম মচমচে আর খাস্তা আলু পুরি খেতে চান তাহলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে নেবেন। এটা যে শুধু পুরির ক্ষেত্রে তা না, আপনারা বাসায় যদি সিঙ্গারা বা সমোচা তৈরি করেন তখনও কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু একদম দোকানের মতো খাস্তা মচমচে হবে খেতে। তো এই যে দেখুন তেল এবং লবণ দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। আমি অল্প একটু পানি দিয়ে নিলাম, এখন একটু ভালো করে আবারও মেখে নিচ্ছি। একসাথে অনেকগুলো পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ময়দাটা একদম নরম হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন আমি কিন্তু একদম পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আরও সফট করার জন্য আমি আবারও দিয়ে নিচ্ছি বেশি করে রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর আমি কিন্তু পুনরায় আবারও ডোটা একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি আরেকটু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। যত বেশি তেল দিবেন ততই কিন্তু পুরিটা খাস্তা হবে আর খেতেও না ইয়াম্মি লাগবে। এখন আমি ডোটা হাতে তালুতে নিয়ে বলের মতো একটা শেপ করে নিলাম। এখন এটার মধ্যে আমি আবারও দিয়ে নিচ্ছি সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি দেখুন হাতের তালু দিয়ে আর একটু ভালো করে মেখে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিব। হাতে যদি আপনাদের আরও বেশি সময় থাকে তাহলে আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো রেস্টে রাখতে পারেন। তো এই যে দেখুন পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গেছে। আমি আমার হাতের আঙ্গুল দিয়ে একটু চেক করে দেখালাম আপনাদেরকে। তো 10 মিনিট পর চলে এসেছি। এখন আমি আগে থেকে তৈরি করা সেই ডোটা পিঁড়ির উপরে নিয়ে হাতের তালু দিয়ে একটু দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোলের মতো শেপ দিয়ে নিচ্ছি।
তারপর আমি এখন ছুরির সাহায্যে কেটে কেটে ছোট ছোট লিচি তৈরি করে নিব। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন, আমি কিন্তু এখানে ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি। এখন আমি এক এক করে লিচিগুলো বলে রেখে দিচ্ছি। এখন আমি আলু পুরি তৈরি করার জন্য মূল প্রসেসে চলে আসছি। আমি দেখুন রুটি বেলার পিঁড়িতে হাতে তালুতে সয়াবিন তেল নিয়ে সেই পিঁড়িটা ভালো করে মেখে নিয়েছি। তারপর আমি যে লিচিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম সেগুলো একটু গোল করে আমি এখন ছোট করে বেলে নিচ্ছি। আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি আর কতটা মোটা করে বেলে নিয়েছি সেটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে নিলাম। তারপর এই যে দেখুন, আলু পুরি তৈরি করার জন্য আমি আগে থেকে আলু দিয়ে যে ভর্তা বা পুর বলতে পারেন সেটা ছোট রুটির মধ্যে রেখে এখন দেখুন আমি কিন্তু রুটির মুখটাকে ভালো করে একটু হাতের সাহায্যে চাপ দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে করে পুরটা ভিতর থেকে বের না হয়ে যায় বেলার সময়। তো এই যে দেখুন, আমি একটার ভিতরে পুরটা ভরে নিয়েছি। এখন আমি আপনাদেরকে আরেকটা ছোট রুটি বানিয়ে তারপর সেটার ভিতরে আলুর পুরটা ভরে দেখাবো। এই ছোট রুটিটাও কিন্তু আমি সেম আগেরটার মতোই করব, বেশি মোটাও করব না এবং বেশি পাতলাও করব না। তো এই যে দেখুন, ছোট্ট একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এই রুটির মধ্যে এখন আলুর পুরটা ভরে নিচ্ছি। তারপরে যে দেখুন, রুটিটা টেনে টেনে তারপর মুখটাকে এখন বন্ধ করে দিচ্ছি, যাতে করে আলু পুরিটা বেলার সময় ভিতর থেকে পুরটা বের না হয়ে আসে। পুরটা যদি বের হয়ে যায় তাহলে কিন্তু আলু পুরিটা খেতে ভালো লাগবে না। তো সব কটার মধ্যেই আমি কিন্তু আলুর পুরটা ভরে নিয়েছি। এখন আমি আলুর পুরিটা বেলে নিব। সেজন্য এই যে দেখুন, আমি কিন্তু ডোটা একটু হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে আগে একটু গোল করে নিয়েছি। তারপর আমি বেলুন দিয়ে আলতো হাতে একটা পুরি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। আর আমি কিন্তু আলু পুরিটা দেখুন বেশি মোটাও করিনি এবং বেশি পাতলাও করিনি। আমি একটা পুরি তৈরি করে সাইডে রেখে দিয়েছি। এখন আমি আপনাদেরকে আরেকটা পুরি সেম একইভাবে বেলে দেখাবো।
এই যে দেখুন, আরেকটা পুরি আমার তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু পুরিটা ভাজার জন্য আগেই সয়াবিন তেল চুলায় বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ওই পর্যায়ে আমি এখন একটি পুরি দিয়ে নিলাম ভেজে নেওয়ার জন্য। এই যে দেখুন, আস্তে আস্তে পুরিটা কিন্তু ফুলে উঠছে। আর আলু পুরি বলেন বা ডাল পুরি বলেন, ফুলে যদি টয়টম্বল না হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না, তাই না? এখন আমি এই তো দেখুন পুরিটা একটু উল্টিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা পুরি কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি পুরিটা আর একটু উল্টিয়ে দিব। তো এই যে দেখুন, পুরির কিন্তু এক পাশে কালার চলে আসছে। পুরিটা যখনই ভাজবেন চুলার জালটা একটু মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজবেন, এতে করে পুরির কালারটা খুব সুন্দর আসবে। চুলার জালটা যদি অতিরিক্ত বাড়িয়ে পুরিটা ভাজতে যান তাহলে কিন্তু উপরটা কালার চলে আসবে আর ভেতরটা একটু কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। একটা পুরি আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে আমি তুলে সাইডে রেখে দিয়েছি। তারপর পুনরায় আমি আরেকটা পুরি ভেজে নিচ্ছি। পুরিগুলো দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। এই পুরিটাও দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এখন আমি পুরিটা উল্টিয়ে দিলাম। তো এই পুরিটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো গরম গরম আলু পুরিগুলো ভেজে আপনাদেরকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। সাথে নিয়েছি আমি শসা কুচি, কাঁচামরিচ এবং নিয়েছি আমি কাঁচা পেঁয়াজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।